না ভাবছি একটু চা বানাই, চা বানিয়ে এই টোস্ট বিস্কুট দিয়ে চা খাই। কতদিন চা মানে কতদিন বলছি চা খাই না, কি উল্টো। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? তো আজকের ওয়েদার একদম ফাটাফাটি, এত সুন্দর রোদ উঠেছে কি বলবো তোমাদের। তো দু তিন দিন ধরে, মানে দু তিন দিন না, চার পাঁচ দিন আগের থেকে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, একদমই ভালোই লাগছিল না। আর আজকে এত সুন্দর রোদ উঠেছে, কালকেও তোমাদেরকে দেখালাম এত সুন্দর রোদ উঠেছে, রোদ উঠেছে, আজকেও খুব সুন্দর রোদ উঠেছে। আর কি বলবো, মানে খুব সুন্দর রোদ উঠেছে, ঝলমল করছে রাস্তাঘাট সব কিছু। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই দেখো কি সুন্দর ঝলমল করছে রোদ, দেখছো কি ভাল লাগছে না? আর এই দেখো আমার তুলসী গাছটা না শুকিয়ে গেছে, কিন্তু আবার নতুন এই যে পাতা বেরোচ্ছে মনে হচ্ছে। দেখি নালে কি আবার নতুন একটা তুলসী গাছ আনতে হবে, জানি না। এই দেখো, এই দেখো পাতা বেরোচ্ছে মনে হয়, দেখি কিছুদিন গাছটা শুকিয়ে গেছে, শুকিয়ে আবার নতুন পাতা বেরোচ্ছে। দেখো এই দেখো এখান দিয়ে দেখো নতুন পাতা বেরোচ্ছে মনে হচ্ছে। গাছটার সাইড দিয়ে একটা ছোট্ট তুলসী গাছ হয়েছে দেখো। মানে আমি বলতে চাইছি যে অনেক দিন হয়ে গেছে এই টোস্ট বিস্কুট খাই না, এই দেখো এই টোস্ট বিস্কুট খাচ্ছি না অনেক দিন হয়ে গেছে। তো কালকে বলেছিলাম যে একটা টোস্ট বিস্কুট নিয়ে এসো, তো টোস্ট বিস্কুট দিয়ে না চা খেতে দারুণ লাগে, ভাল লাগে না? আমার তো খুব ভালো লাগে টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে। তো চলো এখন তো কিছু ব্রেকফাস্ট হয়নি, দেখি কি বানাই ব্রেকফাস্ট। তো মিস্টার বড়ুয়া তো বাজারে চলে গেছে, হানিকেও নিয়ে গেছে, ও যাবে বলছে আজকে বাজারে ওর বাবার সাথে। আজকে ছুটির দিন, ও বেচারা বেরোতেই পারে না আর কোথাও, তো একটু যে বাবার সাথে ঘুরতে যাবে এদিক ওদিক সেটাও যেতে পারে না। তো সেই জন্য ও বললো চলো মা আমিও বাজারে যাব। ও ঘুম থেকে উঠেই চলে গেছে বাজারে, এখনও ব্রাশ পর্যন্ত করেনি। তো এখন বাজে তোমার সাড়ে নটা বাজে। তো হানি ঈশানা চলে গেছে পড়তে। তো আসুক কি ব্রেকফাস্ট বানাই দেখি। ভাবছিলাম তো কি বলে আলু, আলু কি যেন আলু, এই হচ্ছে আলু, আলু তো আমি বয়েল করে রেখেই দিয়েছি, যে আজকে ভেবেছি আলুর পরোটা বানাবো, তাই আলুটা বয়েল করে রেখেছি। আটার তো মাখাই আছে, তো এটাকে আলুটাকে আগে মেখে নিই, তারপরে আলুর পরোটা বানাবো। তো ততক্ষণ একটু চা বানিয়ে নিই।
দেখো
তোমরা কি জানো এই ড্রয়িং রুমের আমার এই জায়গাটা হচ্ছে সবথেকে ফেভারিট জায়গা।
টোস্ট বিস্কুট একটা খাওয়া হয়ে গেছে।
তো আমি যখনই চা বানাই আমি চা নিয়ে এইখানে চলে আসি। তো এখানে চেয়ারে বসে চা খাই আর বাইরের দিকে তাকিয়ে থাকি, এত ভালো লাগে কি বলবো। তো নিজের মতন টাইমটা স্পেন্ড করি চা খেতে খেতে, চাটারও মজা নিই আর বাইরের দিকে বাইরের দৃশ্যটাও দেখি, ভালোও লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দেয়, সব সময় ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, বেশ ভালো লাগে নিজের মতন করে চা খেতে। বেশ কি আর বলবো তোমাকে, মনের ফিলিংসটা বেশ ভালোই লাগে। যখনই বানাই আমি চা বসে বসে খাই আর বাইরের দিকে তাকাই, এত ভালো লাগে কি আর বলবো তোমাদের। তো সেই জন্য এখন এখানে নিয়ে এসেছি চা। চা নিয়ে এসে এই যে টোস্ট বিস্কুট দিয়ে চা খাচ্ছি। অনেক দিন পর টোস্ট বিস্কুট খাচ্ছি, আনাই হয় না এই বাচ্চাদের জন্য।
তো এখানে আলু আলু পরোটার আলুটা না একটু ভেজে নিচ্ছি, ভেজে করছি। আবার কানতে লেগে গেছে কি কাঁদছে, খালি কাঁদতে থাকে। তো হানিও ওর বাবার সাথে বাজারে গেছিলো, তো বাজার থেকে এসে কি বলেছে কে জানি, কান্নাকাটি করছে। আর এই যে বাজার নিয়ে এসছে, শাপলা ফুলও নিয়ে এসছে। অনেকদিন পরে আনলো তো শোল মাছটা, ভালোই ছিল বাজারে নাকি?
তোমার লোটে মাছ ছিল না।
লোটে মাছ নেই?
না।
আমি ভাবলাম লোটে মাছ আর এটা চিংড়ি মাছ। আজকে মিস্টার বড়ুয়া বলেছে আমি মাছটা ধুয়ে দিই, আমি নাকি ভালো করে মাছ ধুতে পারি না, তাই জন্য ও বললো যে আমি মাছ ধুয়ে দিই, তোমাকে ধুতে হবে না, তুমি ভালো করে ধুতে পারো না। যাই হোক, আমি যখন ভালো করে ধুতে পারি না তাহলে ধুয়ে দাও, আর কি আছে। তাই ও ভালো করে আমাকে মাছ টাছ ধুয়ে দিচ্ছে। তো এখানে আমি আলুর পরোটা বানিয়ে নিচ্ছি। তো মুখ টুক ধোয়া হয়ে গেছে, চলো ব্রেকফাস্টটা করে নিই। তো অনেকটাই টাইম হয়ে গেছে, বাজার থেকে আস্তে আস্তে প্রায় এখন সাড়ে দশটা বেজে গেছে। তো সেই জন্য আর বেশি বানাবো না, একটা একটা করেই বানাবো, একটা একটা করেই খাবো। তো আলুর পরোটা এমনি দুটো খেলে পেট ভরে যায়, তো সেই জন্য বেশি বানাবো না, একটা করেই বানাবো। তো হানি একটা, আমি একটা, আর মিস্টার বড়ুয়া একটা, আর ঈশান তো গেছে পড়তে, ও ছাতু খেয়ে গেছে, ও এসে আর এটা খাবেই না। তো যদি ও যদি বিকালে খায় তাহলে ওকে বিকালে বানিয়ে দেবো।
আচার নিয়েছো? আচার
এই যে দেখো সবাইকে দিয়ে দিয়েছি একটা করে, আর আমিও একটা নিয়ে নিয়েছি।
নেবে? দিয়ে খায় না, বাটার দিয়ে খায়।
এই দেখো হানির আবার স্পেশাল, ও বাটার দিয়ে খাবে।
আমরা বাবা আচার দিয়েই খাই।
তো বাবা বাটার দিয়ে খাক, আমি তো আচার দিয়েই খাই। আমার আচার দিয়ে আলুর পরোটা দারুণ লাগে, তাই জন্য আমি আচার নিয়ে নিয়েছি। এত টেস্ট হয়েছে না আলুর পরোটাটা, কি বলবো, আমি একটুখানি খেয়ে দেখলাম, দারুণ টেস্ট হয়েছে। দেখো ভেতরে আলুটা একদম ভরা।
ঝাল হয়নি, লঙ্কা নেই যে। ভালো হয়েছে বাবু আলুর পরোটাটা। হ্যাঁ ভালো হয়েছে, হয়েছে খুব ভালো। কচুলতিটা একটু বয়েল করে নিচ্ছি, সামান্য একটু বয়েল করে জলটা ফেলে দেব। আর আজকে বানাবো তেলকই। আর আজকে করব মাছের তেল। মাছের তেলটাও আজকে বানিয়ে নিই। কালকে হচ্ছে তোমার সোমবার, শ্রাবণের শেষ সোমবার, কালকেও নিরামিষ, সোম মঙ্গল দুদিনই পরপর নিরামিষ। তো ভাবছি মাছের তেলটা রাখবো না, মাছের তেলটা খেয়ে নিই। আর কচুলতিটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে ভালো।
তো এখানে তেলকই বানানোর জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। অল্প নিয়েছি জিরে আর অল্প মৌরি, আর নেব একটা আদার টুকরো, আর এর মধ্যে দেব একটা কাশ্মীরি লঙ্কা, মানে যেটা ঝাল নেই, বড় যে কাশ্মীরি লঙ্কা সেটা একটা নেব। নিয়ে এটাকে ভালো করে গরম জলে ভিজিয়ে রাখবো। আর দিলাম একটা এলাচ, দিয়ে ভালো করে গরম জলে ভিজিয়ে রাখবো দশ মিনিট, তারপরে এটাকে পিষে নেব। আমি তো এখানে বসিয়ে দিয়েছি মাছের তেল। মাছের তেলটা করে নিই। তো অনেক দিন পর মাছের তেল এনেছে, তো ভাবলাম রেখে লাভ নেই, মাছের তেলটা করে নিই। আর মিস্টার বড়ুয়াকে বললাম তুমি একটু আমাকে তরকারি কুটে দাও, তাহলে আমার হেল্প হয়ে যাবে। তো কুটে বেছে করতে করতে না অনেকটাই টাইম লাগে। তো যাই হোক, ওকে বললে ও কেটে কুটে দেয় আমাকে। তো সেই জন্য বললাম একটুখানি কেটে দাও, আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই। তাই দুজনে গল্প করতে করতে রান্নাও করছি, আর ওর তরকারিটাও কাটা হয়ে যাচ্ছে, আমাদের কাজও হয়ে যাচ্ছে, বেশ ভালোই হয়। দুজনে গল্প করতে করতে আমাদের রান্না হয়ে যাবে।
ও না বাজার থেকে পালং শাক নিয়ে এসেছিলো, তো ওই পালং শাকের এই যে চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি করবো সেই সবজিটাই কেটে দিচ্ছে দিচ্ছিল। এখানে এই যে ডাঁটা, আলু, কুমড়ো সব একসাথে কেটে দিয়েছে, পালং শাকটাও কেটে দিয়েছে, তো চচ্চড়িটাও করে নিই। আর একটা শাক মানে একটুখানি শাক এনেছে, এই শাকটা রেখে দিলে তাহলে একদম শুকিয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম শাক করে নিই। শাক তো সেরকমভাবে আর খাওয়াই হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে শাক খাওয়া হয় না। তো পালং শাক এনেছে যখন, তো ভাবলাম পালং শাকের চচ্চড়ি করি সব কিছু দিয়ে, তাহলে বেশ ভালো হবে আর বেশ খাওয়াও যাবে। সবজিটাও এর মধ্যে দেওয়া থাকে, তো বেশ ওদেরকেও মেখে খাওয়া যাবে, মানে মেখে দেওয়া যাবে আর কি। তো ওরা তো একদমই সবজি খেতে চায় না, তো পালং শাকটাই খায়, অন্য কোনো শাক খেতে চায় না, আর কলমি শাকটা খায়, আর কোনো শাক খায় না। তো সেই জন্য হানিকেও শাক খাওয়ানো খুব মুশকিল, সেই জন্য সবজি টবজি দিয়ে একবারে করিয়ে নিই, করে একটু ঝালটা কম দিই, তাহলে ওকে দিলে ও খেয়ে নেয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পালং শাকটা বানিয়ে নিয়েছি, ওদিকে মাছের তেলও হয়ে গেছে। আর এদিক এদিকে এই যে পালং শাকের চচ্চড়িটা করলেই আমার রেডি হয়ে যাবে। আর তারপরে তেলকইটা বানাচ্ছি। আর এখানে তেলকইয়ের জন্য যেই মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দেখো বেটে নিয়েছি। এ দেখো এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এ দেখো বেটে একদম রেডি করে নিচ্ছি। আর এদিকে আমার এই দেখো কচুলতি, কালকে দেখলাম বললাম তোমাদের যে কচুলতি এনেছিল, দেখিয়েছিলাম, তো কচুলতিটাও করে নিলাম। আসলে কেন বলো তো, আজকে এত কিছু রান্না হচ্ছে, আজকে এমনি সানডে, তো মিস্টার বড় এমনি সারা মানে সপ্তাহে সেরকমভাবে খাওয়া হয় না, তো সেই জন্য একটু কচুলতিও বানিয়ে নিলাম আজকে সপ্তাহে, মানে সানডে তো, তো একটু একটু করে অনেক কিছু বানালাম আর কি।
হয়েছে বড়াগুলো করে নাও, তাড়াতাড়ি করে নাও।
এমনিই খেতে ভালোবাসে ও একটু, তো সেইভাবে তো সারা সপ্তাহ খাওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম যা আছে কচুলতি শখ করে এনেছে তো বানিয়ে দিই। আচ্ছা যাই হোক, এখানে দিয়েছি ফ্রাই প্যান, ফ্রাই প্যানে দিয়েছি কালো জিরে, কালো জিরে দিয়ে অল্প পেঁয়াজ বাটা দিয়েছি। তো পেঁয়াজ আমি অল্প বেটে নিয়েছিলাম, তো এই পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
ও ব্যালকনিতে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি খুঁজছি কোথায়।
কেন ভেঙাচ্ছ কেন? হ্যাঁ কি বলবে,
কেন তুমি রেগে যাচ্ছ কেন?
চল লঙ্কা দিতে এসছি। এরা দু ভাই না এত মারপিট করে সারাদিন, কি বলবো তোমাদের বাবারে। উফ, অন ক্যামেরা হলে অফ মানে চুপ হয়ে যায়, আবার ক্যামেরা অফ করলে এরা শুরু হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ওদের ভাই ভাইয়ের ঝগড়া তো চলতেই থাকবে। তো এখানে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে তারপর একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। তো এর মধ্যে দিলাম নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো।
তো অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে আর যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে, যতক্ষণ তেল ছাড়ে না ততক্ষণ অবধি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এ দেখো, কেউ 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 দেখেছি আবার তেল কইতে পেঁয়াজ দেয় না, তো কেউ কেউ আবার সর্ষে বাটাও দেয়। তো ওই কেউ কেউ মানে যে যার মতন শেষে নিজের মতন ভাবে করে আর কি, যে যেরকমভাবে নিজের মতন করে। তো আমি আমার নিজের মতন করছি, আমি একটু পেঁয়াজ বাটা দিয়েছি, আর এখানে দেখো টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি।
কত কিছু রান্না করলাম, এ দেখো পালং শাকের চচ্চড়ি, কচুলতি, মাছের তেল, আর এখানে হচ্ছে তেল কই।
তো এখানে এই দেখো আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। কত কিছু বানিয়েছি বলো তো, চচ্চড়ি করলাম, কচুলতি করলাম, মাছের তেল করলাম, বেশ ভালোই আজকে রোববারের খাওয়া দাওয়া দারুণ।
আবার কত কিছু রান্না করলাম তাই না?
তো এই দেখো আমার একটু একটু তেল ছেড়ে গেছে। তোমরা হয়তো কেউ কেউ বলতে পারো মা তেল কই আবার এইভাবে করে নাকি, কিন্তু তেল কই যে আমি যেইভাবে মানে আমি যেরকম করি আর কি, আমি নিজের মতন ভাবেই করলাম আর কি।
তাও আবার এখানে আবার বরবটি কাটা ছিল, ভেবেছিলাম বরবটি মাখা করব, সেটা আর হলো না, আর করতে পারছি না বাবা, অনেক কিছু রান্না হয়ে গেছে।
তো সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা আবার কেউ বলো না যে এইভাবে তো তেল কই হয় না।
চলো এটা হলেই হয়ে যাবে, একটুখানি তেলটা ছেড়ে নিই।
তো আমি আমার নিজের মতন ভাবেই করলাম। তো ভালো করে তেল ছেড়ে গেছে, তো এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো কই মাছ দিয়েছি। আজকে অনেক দিন পর কই মাছ খেলাম, অনেক দিন মানে কি অনেক বছর পর কই মাছ খাওয়া হলো। কই মাছ সেরকম আনাও হয় না, তো সেই জন্য আর খাওয়া হয় না। তো আজকে অনেক দিন পর কই মাছ এনেছে, তো বেশ ভালোই। এরকম আমার এটা দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিলে আমার তেল কই রেডি। এ দেখো হয়েই গেছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না কি বলবো তোমাদের। এবার ফুটে গেছে,
চলো হয়ে গেছে আমার মাছের ঝোল। পাঁচ মিনিট আর একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। দারুণ হয়েছে না দেখতে তেলকইটা, একদম বেশ লাল লাল।
চলো এইসব করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে, এখন বাজে দুটো, দুটো না আড়াইটে বাজে। চলো খেয়ে নিই। তো চচ্চড়ি দিয়ে তো খাওয়া হয়ে গেছে, তেলকইটা যা হয়েছে না দুর্দান্ত হয়েছে, কি বলবো তোমাদের, উফ দারুণ হয়েছে। এতদিন পরে খেলাম, সত্যি এত ভালো হয়েছে। ও বলছে যে খুব ভালো হয়েছে মাছটা। তো বাজারে যে মাছ বিক্রি করছে সেও বলছিল নিয়ে যান দাদা। ও বলছে আমি প্রথমে কিনছিলাম না, তো ভাবলাম নিয়েই নি, এত করে বলছে যখন, তো যাক ভালোই হয়েছে মাছটা।
মাঝে মধ্যে হয়।
এখন না সন্ধেবেলায় যাচ্ছি আমরা একটু গোরাবাজার, তো সামনেই তো জন্মাষ্টমী, তো ভাবলাম চলো একটুখানি গোরাবাজারে ঘুরে আসি।
আমি আবার কি করাবো আমার?
ওখানে তো অনেক বড় মার্কেট, আমাদের এখানেও অনেক বড় মার্কেট, তো ওখানে না আরও ভালো ভালো মার্কেট আমার দোকান দেখেছি আমি, গোপুর যে যেগুলো জিনিস বিক্রি হয়।
বড়, হ্যাঁ।
তো ভাবলাম চলো ওখানে একটু ঘুরেও আসা যাবে, তো গোপুর জন্য কিছু জিনিস কেনা হয়ে যাবে, তো চলো যাই। তো ভাবলাম সন্ধ্যাবেলা কী করবো, চলো সামনেই তো শনিবারে জন্মাষ্টমী, তো গোপুর শপিংটা করেই নি, জামা টামা কিনতে হবে, তো সেই জন্য এসছি। এত বাজারে ভিড় দেখতেই পাচ্ছ যে কি ভিড়, কি বলবো তোমাদের। এখানে মানে গাড়ি নিয়ে ঢোকা তো মুশকিল, তো আমি ওকে বললাম তুমি দাঁড়াও আমি হেঁটে ঘুরি। তো এখানেও দেখতে এসছি, দেখো সুন্দর সুন্দর জামা, এত ভালো লাগছে না দেখতে, কি বলবো তোমাদের।
এই জামাগুলো কত?
এই দেখো, আচ্ছা তার মাঝখানে আবার ফিফটিন আগস্ট আছে তোমার ফ্রাইডেতে, তার আগে মানে ফোরটিন আগস্টে স্কুলে সেলিব্রেশন হবে হানিদের স্কুলে, তো সেই জন্য কিছু জিনিস চাই আমার, তো সেই
আর এমনি দুটো ফ্ল্যাগ কলা নিয়ে নি না, একটুখানি দাঁড়াও। বিচালা বিচিয়ালা চার নম্বর।